দিল্লিতে, মুম্বাইয়ের তাজ হোটেলে গেছে, 300 টাকা বেতন। আর তাজ হোটেলে 300 টাকা, এক কাপ চায়ের দাম 300 টাকা। আপনি এক কাপ চাই মাসের বেতনটা শেষ করে দিয়েছেন। বলছে, আপনি আচ্ছা মানুষ তো, পরিবারের মানুষ তো, সবাই বলছে, মাত্র 300 টাকা বেতন, আর আপনি 300 টাকা এক কাপ চায়ে শেষ করে দিলেন। বলে, আমি বোকাও নই আর আমি অপব্যয়কারী নই। আমার ভাবনাটা ছিল তাজ হোটেলে যারা আছে ইন্টারন্যাশনাল ব্যবসাদার শুনেছে, অনেক ধনী ব্যক্তি এখানে আসে, তাদের কিছু আলোচনা শোনার জন্য আমি এখানে এসেছি। তবে কিন্তু মুকেশ আম্বানি হয়েছে, বুঝেছেন? যদি আপনি ভাবেন যে আমি গ্রামের 10টা গরিবকে বাড়ি তৈরি করে দেবো, আমি ওরাসাতুল আম্বিয়া, ইনশাআল্লাহ বাড়ি আমাদের কারো নিতে হবে। বুঝছেন? ভাবনাটাকে একটু জায়গায় নিন। ওপেনিং বাক্য আমি করেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো হে নবী তোমার প্রভুর নামে। যিনি এডুকেটেড পার্টটাকে সবাই নিয়ে দারুণ ভাবে নেব, বাচ্চাদেরকে নেব, নিজেরা নেব, শিক্ষার ব্যবস্থা। এই কথা বলি আমার বক্তব্য শেষ করছি। আমরা বলি, সম্রাট শাহজাহান যদি আজকে তাজমহল না করে একটা ইউনিভার্সিটি করতো, জাতির অনেক উপকার হতো। বলি কথা, মসজিদের একটা মিনার তৈরি করতে যে টাকাটা আমরা খরচ করেছি, সেটা কিন্তু আমরা এখনো মসজিদে একটা কম্পিউটার ঢোকাতে পারিনি। আমাদের ভাবনা কি? আমাদের শিক্ষাঙ্গনেরও ভাবনা। ওই জন্য 15,000 টাকা শুরু থেকে একটা মাদ্রাসার শিক্ষকের 15,000 টাকা বেতন দেওয়া হোক, এটা হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী রাবেতায় নিজে ঘোষণা করেছে। আর আমার নিজামুদ্দিন ভাই তার এই পোস্টটা করছিলাম, কমপক্ষে একটা ইমামকে 10,000 টাকা বেতন দেওয়া হোক। বুঝছেন? 10,000 টাকা সত্যি আমার ভাবনায় চলবে না, বুঝছেন? যে রাবেতা যেটা বলেছে সেটা 15,000 টাকা দিলেই হোক। এর জন্য আমরা গ্রাম গ্রামে একটা ক্যাম্পও তৈরি করি, ইমামদের সচ্ছলতা আসুক, আল্লাহ তৌফিক নসিব করুন। ওই জন্য আমরা শিক্ষাঙ্গন বানিয়ে দিই মসজিদগুলোকে, সেটা হলো মক্তব কেন্দ্রিক শিক্ষা, নবজাগরণ একটা আনি, আল্লাহ আমাদের তৌফিক নসিব করুন। আর এক এবং নেক হওয়ার কথাটা তো সবাই বলছে, এই কথা বলেই বক্তব্য শেষ করছি। কাবা ঘরের যে ভূমিকা, এটা আমরা এখন আলোচনা করি। কাবা ঘরে যখন আপনি কারি সুদাইস, মৌলানা কারি মুফতি যাই বলেন, ডক্টরেট পিএইচডি কারি সুদাইস সাহেব দামাত বারকাতুহু, তার পিছনে আমরা কম বেশি 200-র কাছাকাছি মুসলমান, 35 থেকে 40 লাখ মুসলমান দৈনিক নামাজ পড়ি আল্লাহু আকবার বলে, কিন্তু দেখবেন কেউ হাত ছেড়ে নামাজ পড়ছে।